হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন পর অন্তর সরকার ভাইকে পেয়েছি। ওনাকে আর হাতছাড়া করতে চাই না। উনি অনেকগুলো গান, অনেকগুলো গানের ক্যাসেট উনি কিন্তু বের করেছেন। আমরা অনেকেই আমরা দেখেছি যে ডিস্ক ছিল, সেই ডিস্কের মধ্যে আমরা ক্যাসেট কিন্তু অনেকে কিনে আনছি, কিনে আইনা পরে দেখছি বাড়িতে সিডিতে যে খুবই চমৎকার গান করে। তো আজকে ভাইকে আমি পেয়েছি প্রথমধ্যেই। তা আজকে ভাইয়ের কণ্ঠে আমরা গান শুনবো। আজকে গান না শুনে আজকে ছাড়বো না। আপনারা কি বলেন বন্ধুরা, গান কি শুনতে চান? অবশ্যই শুনুন তাহলে ওনার কণ্ঠে অসাধারণ গান। ভাই গান শুনবো, একটা গান শুনান আমাদের।
যেহেতু রিকোয়েস্ট করছেন একটু গাইতেই হবে। প্রাণ বন্ধুরে একদিনও না নিলারে খবর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর। প্রাণ বন্ধুরে একদিনও না নিলারে খবর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর। কোথায় আছো কেমন আছো জানতে পারলাম না, আছো নাকি মরে গেছো বুঝতে পারলাম না। কিসের আশায় তুমি বুঝি, ও কিসের আশায় তুমি বুঝি হইলা স্বার্থপর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর। প্রাণ বন্ধুরে একদিনও না নিলারে খবর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর, কি যে আগুন জ্বলছে আমার বুকেরই ভেতর।